সরস্বতী পুজো উপলক্ষে বন্ধুর সাথে ঘুরতে বেরিয়ে মর্মান্তিক পরিণতি। পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক তরুণীর, গুরুতর আহত তার বন্ধু। বুধবার রাতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জ থানার অন্তর্গত রূপাহার এলাকার ফোরলেনে। মৃতার নাম সোমা বর্মন, বয়স একুশ বছর। তিনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বিএ তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন। সোমার জামাইবাবু জয়নারায়ণ বর্মন জানিয়েছেন, সরস্বতী পুজো উপলক্ষে বিশ্ব বর্মন নামের এক বন্ধুর সাথে ঘুরতে বেরিয়েছিল সোমা। রাতে পথ দুর্ঘটনার জেরে তার প্রাণ যায়। তার কোমর এবং মাথায় অত্যাধিক চোট লেগেছিল। সোমার বন্ধুও গুরুতর আহত, তার চিকিৎসা চলছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল সেই বিষয়ে তেমন কোনো তথ্য দিতে পারেননি তিনি।
আমি ঠিক জানি না, আমি শুধু ফোনে খবর পেলাম যে রূপাহারে নাকি এরকম একটা অ্যাক্সিডেন্ট, এরকম একটা কোনো কিছু শুনতে পাই। তারপরে আমি আসি, এখানে এসে শুনলাম যে নাকি যে আমার পুলিশের দ্বারা যা আর কি খবরটা পেলাম, আমি তো এখনও ঠিক সঠিক বলতে পারছি না। হ্যাঁ, কোমরে নাকি লেগেছে আর মাথায় চোট পেয়েছে, ঠিক এরকমই আর কি। হ্যাঁ, ওর সঙ্গে ওর এক বন্ধু এক বান্ধবী ছিল। শুনছি নাকি বলে ছেলেটা ওপরে ভর্তি আছে ছতলায়।
বলেন বর্মন নামের এক ব্যক্তি জানিয়েছেন, এই দুর্ঘটনার জেরে আহত বিশ্ব বর্মন মেডিসিন সাপ্লায়ারে কাজ করেন। এদিন ফোর লেনের ধারে দাঁড়িয়েছিলেন তারা, পেছন থেকে গাড়ি এসে তাদের ধাক্কা মারে।
শুনলাম তো ফোর লেনটা দাঁড়ায় ছিল নাকি পিছন থেকে কোনো গাড়ি ধাক্কা মেরেছে। এখন তো পরিস্থিতি কি বলছে ডাক্তার, এখন এখন তো ভালো করে গল্পটা শুনিনি এখনও ডাক্তারের সাথে। ওর সাথে কে ছিল ওটা ভালো করে এখনও আমি বলতে পারবো না। বান্ধবী মনে হয় ছিল, দাঁড়ায় ছিল হয়তো ওরা, এরকম শোনা হয়েছে।
মানে বাড়ি থেকে কোথাও কি যাচ্ছিল?
হ্যাঁ, বাড়ি বাড়ি থেকে বেরিয়ে কোথাও গেছিলো হয়তো, দাঁড়াই ছিল এরকম, কেউ কোনো গাড়ি পিছন থেকে হয়তো ধাক্কা মারেছে।
কোন জায়গায় দাঁড়িয়েছিল?
ফোর লেনটের ওদিকে হয়তো ইয়ে রাস্তার ধারে যে দাঁড়া থাকার এরকম একটা হিসাব আছে। আমার তো শোনা শুনলাম আমি সাতটার দিকে, এখন হয়েছে কটার দিকে এটা বলতে পারলাম না।
তারপরে কি
তারপরে তোকে এই যে সব নিয়ে আসছে এরা, কিছু লোকজন ছেলেপেলে হসপিটালে নিয়ে আসছে, রায়গঞ্জ হসপিটালে নিয়ে আসছে।
আহ, কোথায় নিয়ে এসছে? রায়গঞ্জ হসপিটালে নিয়ে এসছে, তাই তো? এখন চিকিৎসা চলছে।
এই তো চিকিৎসা চলছে এখন, ডাক্তারবাবু কি বলছে শোনা যাক।